যেমন নবীজি জামানায় এক সাহাবী নাম মায়েজ আসলামী রাদিয়াল্লাহু আনহু এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমি জিনা করে ফেলেছি, আমাকে আপনি ইসলামের যে দণ্ড আছে সেই দণ্ডটা দিয়ে দেন, শাস্তি দেন। শাস্তি কি সবাই জানে, তিনিও জানেন। তিনি যেহেতু বিবাহিত ছিলেন, শাস্তি হলো তাকে প্রস্তরাঘাতে মৃত্যুদণ্ড দেওয়া হবে, ইসলামের ফয়সালা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রথম তিনবার ফিরিয়েছিলেন, কারণ ইসলামের বিধান হলো জিনার শাস্তি, ব্যভিচারের শাস্তি, ধর্ষণের শাস্তি যদিও অনেক কঠিন, কিন্তু এটা প্রমাণ হওয়ার সিস্টেমের চাইতে আরো বড় কঠিন। কিভাবে? চারজন সাক্ষী একেবারে প্রত্যক্ষ চাক্ষুষ দেখতে হবে এবং তারা বলতে হবে বিচারকের সামনে গিয়ে, রাআইতুহু ওয়াতিআহা ফি ফারজিহা কাল মিলি মিকহালা, নিজের চোখে দেখেছি এই পুরুষটা এই মহিলার সাথে তার ওই নির্দিষ্ট পথেই জিনা ব্যভিচার করেছে, যেমনি ভাবে সুরমাদানির ভেতর সুরমার লৌহশলাকা ওঠানামা করে, ঠিক নিজের চোখে এভাবে দেখেছি, কোনো অস্পষ্টতা ছিল না দেখার মাঝে। এভাবে চারজন যদি সাক্ষী দেয় তবেই তার উপর এই শাস্তিটা আরোপ করা হয়। এখন পৃথিবীতে যারাই জিনা করেছে, চারজন মানুষকে সামনে দাঁড় করে জিনা করে নাকি? এটা তো সম্ভবই না। এটা তো করবে একমাত্র সে সমাজের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে দিতে চায় যে, এছাড়া তো কেউ করবে না। যদি না করে, যতই সাক্ষ্য দেখ যে আমি সিসিটিভি ফুটেজ দেখেছি, যতই বলুক আমি আওয়াজ শুনেছি, যতই বলুক আমার ধারণা হয়েছে, এমনকি তিনজন এসে চাক্ষুষ সাক্ষ্য দেখ, কোনো কাজ হবে না। চার চারজন চাক্ষুষ সাক্ষ্য দিতে হবেই হবে। এটা অধিকাংশ ক্ষেত্রেই সম্ভব না এবং পুরো ইসলামের ইতিহাস ঘেটে দেখেন, এভাবে স্বাক্ষর দ্বারা জিনার শাস্তি আরোপ করা হয়েছে খুব বেশি নজির খুঁজেই পাবেন না। বিকল্প অপশন হলো স্বীকারোক্তি, সাক্ষ্য প্লাস স্বীকারোক্তি। সাক্ষ্য তো নাই, কিন্তু অপরাধী নিজেই যদি স্বীকার করে, এখানেও ইসলাম করা যে তিনবার পর্যন্ত তাকে ছেড়ে দেওয়া হবে না। মনে হয় তুমি চূড়ান্ত কিছু করো নাই, প্রাথমিক কিছু করেছো, যাও চলে যাও। কিন্তু চার নম্বর বারও সে যদি সাক্ষ্য দেয় না আসলেই সে জিনা করেছে এবং সে চায় যা সাজা হওয়ার দুনিয়াতেই হয়ে যাক, কারণ দুনিয়ার সাজা সওয়ার ক্ষমতা আছে, জাহান্নামের আযাব সওয়ার ক্ষমতা নেই। তো মায়েজ আসলামী রাদিয়াল্লাহু আনহু এই কাজটাই করলেন। চতুর্থবারও তিনি সাক্ষ্য দিয়ে দিলেন, যদিও জানেন এর পরিণতি কি হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তার ব্যাপারে রায় দিয়ে দিলেন, ঠিক আছে, তাহলে তাকে পাথর মেরে হত্যা করা হবে। যখন সাহাবীরা তাকে পাথর মারছিল, ইসলামে গোপনে গোপনে সাজা দেওয়ার সিস্টেম নাই, সাজা দেওয়া হয় প্রকাশ্যে, যাতে একজনকে সাজা দিলে পুরো সমাজ যায় সোজা হয়ে, আর কাউকে দ্বিতীয়বার সাজা দেওয়ার প্রয়োজন সচরাচর না পড়ে। তো সবাই মিলে পাথর ছুটছে, হঠাৎ করে তার গায়ের কিছু রক্ত, কারণ পাথর মারলে তো রক্ত বের হবে, কিছু রক্ত সেটা ছিটে গিয়ে লাগলো আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু জামায়। তিনি একটু ঘৃণা করলেন বিষয়টা, ছি, একটা ব্যভিচারী রক্ত লাগলো আমার জামায়, তার কাছে বিষয়টা খুব খারাপ লাগলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধমক দিলেন, হে ওমর, কি করছো তুমি? তুমি কি জানো লাকাদ তাবা তাওবাতান লাউ কুসিমা আলা আহলিল মাদিনাতি লাকাফাতহুম। আমার সাহাবী মায়েজ এমন তওবা করা করেছে, তার একার তওবা যদি মদিনার সব জনগণের মধ্যে ভাগ করে দেওয়া হয়, একার তওবা সকলের গুনাহ মাফের জন্য যথেষ্ট হয়ে যাবে। তাহলে দুনিয়াতে যদি কোরআনের আইন দিয়ে বিচার হয়, সেটার কারণে জানও দেওয়া লাগে, আফসোসের কিছু নাই, কারণ রব্বুল আলামিন এই উসিলায় মাফ করে দিবে। এজন্য ফেরাউন যখন জাদুঘরদেরকে হুমকি দিচ্ছিল, তোদেরকে মেরে ফেলবো, হাত কেটে দেবো, পা কেটে দেবো, এই করবো সেই করবো, জাদুঘররা বলেছিল ফাকদিমা আনতা কাদ, আরে আইন যেহেতু তোর হাতে, বিচার তোর হাতে, প্রশাসন তোর হাতে, সরকার তোর, সবই তোর, ঠিক আছে, যে বিচার করতে মনে চায় বিচার কর গিয়ে, তোর বিচারের ভয়ে আমরা ঈমান ছাড়বো না, কিন্তু মনে রাখিস ইন্নামা তাকদি হাদিহিল হায়াতাদ দুনিয়া, তুই তো শুধু দুনিয়ার বিচার করতে পারবি, আখিরাতের বিচার তো আর তুই করতে পারবি না। তো এই যে তুই আমাদের মারলি, রক্তের প্রথম ফোঁটা গড়িয়ে পড়ার আগেই ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, আমরা আমাদের রবের কাছে ফিরে যাব। আর দিলে বড় আশা, ইন্না নাতমাউ আন ইয়াগফিরা লানা রাব্বুনা খাতায়ানা, এই কুরবানির উসিলায় আল্লাহ আমাদের জীবনের সব পাপগুলোকে মাফ করে দিবে। তাহলে কোরআন দিয়ে বিচার হলে বিপক্ষে গেলে বা কি সমস্যা? আল্লাহ যদি এই বিচার দিয়ে থাকেন তাহলে যে কোনো মুসলমান মাথা পেতে নিতে রাজি আছে। এখন বিচারকরে গিয়ে দেন, মাননীয় জাজ, মাননীয় জাস্টিস, আমাকে বিচার করে দেন কোরআন দিয়ে। বাংলাদেশে এমন একটা আদালতের নাম বলেন তো যেখানে এই কথা বললে কোরআন দিয়ে বিচার পাওয়া যাবে? জানা আছে? ইসলামী নামে তাও টুকটাক ব্যাংকিং আছে, যদিও কতটুকু নামে কতটুকু কামে সে আলাপ বাদে দিলাম, তাও নামে হলে আছে। কিন্তু ইসলামী কোর্ট, শরিয়া কোর্ট এই নামে কোনো কিছু বাংলাদেশে আজও পর্যন্ত গড়ে ওঠে নাই। এটা নিয়ে আমাদের কোনো ফিকিরও নাই, এমনকি আমরা আন্দোলনও করি না এটা নিয়ে। অথচ এটা নিয়ে আন্দোলন করলে এটা আমাদের মৌলিক অধিকারের অংশ ছিল। এই আন্দোলন করলে কেউ গুলিও মারবে না, কেউ জেলেও ঢোকাবে না। শুধু এটা বলা হতো যে দুটো অপশন রাখেন, যে সেকুলার আইনে বিচার চায় সে সেকুলার কোর্টে যাবে, যে শরিয়া আইনে বিচার চায় সে শরিয়া কোর্টে যাবে, উভয়টা পার্লামেন্ট কর্তৃক স্বীকৃত থাকবে, ব্যাস হয়ে গেল। দুনিয়াতে ব্যাংকিং যেমন যার মনে চায় স্বাভাবিক ব্যাংকে যায়, যার মনে চায় ইসলামী নামে যে ব্যাংকগুলো আছে সেটাই যায়, ব্যাস কেচ্ছা খতম। এভাবে করতো, কিন্তু করবে না। আলাদা কোর্টও করবে না, শরিয়া বেঞ্চও রাখবে না, যে একটা দুইটা বেঞ্চ রাখি যেখানে অন্তত শরিয়ার আলোকে আপিলের সুযোগ থাকবে, না তাও রাখবে না, কারণ এগুলো রাখলে মনে হয় ভণ্ডামি বেশি করতে পারবে। তো এই যে শরিয়া নিয়ে সমস্যাটা কোথায়? এমনকি এখন এই সাংবাদিকগুলো নিয়মিত বিভিন্ন টকশোতে বিভিন্ন কথাবার্তায় দেখবেন নেতাদেরকে খালি প্রশ্ন করে, আচ্ছা আপনারা যদি ক্ষমতায় আসেন আপনারা কি হাত কেটে দেবেন? আপনারা যদি ক্ষমতায় আসেন আপনারা কি পাথর মেরে হত্যা করে ফেলবেন? আমি এটাই ভেবে পাই না। ওদের তাও কপাল ভালো যে আমাদের মতো দুষ্ট মানুষদেরকে জিজ্ঞাসা করেন, না হলে আমি তো উল্টা প্রশ্ন ছুড়ে দিতাম, আচ্ছা হাত কাটা হবে কি হবে না পরের আলাপ, তুমি ভয় পাচ্ছ কোন দুঃখে আগে বলো তো? ইসলামের হাত কাটা নিয়ে ভয় পাবে সে বিগত দিনগুলোতে চুরি করেছে যে।
তাও ইসলামে চুরি এত সোজা না যে একটা ললিপপ চুরি করেছে, একটা পটেটো চিপ চুরি করেছে আর ধরে বেচারার হাত কেটে দিবে, এত সোজা না। মোহরের সর্বনিম্ন পরিমাণ যেটা, আর চুরির ক্ষেত্রেও হাত কাটার জন্য সর্বনিম্ন মাপ হলো সেটা, আরবিতে দশ দিরহাম। দশ দিরহাম পরিমাণ যদি চুরি করে সেই ক্ষেত্রে হাত কাটা হবে, অন্য ক্ষেত্রে কাটা হবে না। তো ভাই, চুরি যদি না করো তোমার চেহারার মুখে আতঙ্ক প্রকাশ পাওয়া তো উচিত না। একইভাবে পাথর মেরে হত্যা করা হয় কাকে? বিয়ে করার পর আকাম ছাড়তে পারে নাই যে, তো বিয়ে করার পর ছাড়তে পারো না কেন? আর যদি ছাড়তে পারোই তাহলে এই প্রশ্ন তোমার জন্য না, এটা নিয়ে তোমার কোনো ভয় পাওয়ার কোনো কারণই নাই। তাহলে দেখা যাচ্ছে যে আল্লাহর জমিন আল্লাহর বান্দাকে আল্লাহর দিন মান্য করার সুযোগ দেওয়া হচ্ছে না। লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কারো ইবাদত করি না, এটাই তো লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ। অথচ আপনাকে বাধ্য করা হবে আল্লাহকে বাদ দিয়ে গায়রুল্লাহর ইবাদত আপনাকে করতেই হবে। কিভাবে? গায়রুল্লাহ নীতি আপনাকে মানতে হবে, গায়রুল্লাহ যা বলবে সেটাকে চূড়ান্ত ধরতে হবে। এটা নিয়ে টু শব্দ বলতে পারবেন না, না হলে আপনার খবর আছে। এজন্য আমাদের শব্দগুলো মাশাআল্লাহ একদম সেই সেই শব্দ, শব্দ দিয়ে দিলের কথা বোঝা যায়। এই যেমন একটু আগে শোনালাম, একদিকে বলবে সকল ক্ষমতার মালিক জনগণ, আর একদিকে নাম দিবে প্রজাতন্ত্র। আরো মজার ব্যাপার আছে, রাষ্ট্রপতি, প্রেসিডেন্টের বাংলা অনুবাদ এটা করে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি মানে কি? পতি মানে স্বামী, জানেন না? অনেক মহিলাকে বলে না পতি ভক্ত, তার মানে কি স্বামী ভক্ত। রাষ্ট্রপতি মানে ধরেন জনাব চুপ্পু সাহেব আছে।